প্রিয় নবম শ্রেণীর ভাই ও বোনেরা, তোমাদের জন্য আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম চ্যাপ্টারের যদি কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে তাহলে জিপিএস, গ্লোবাল পজিশনিং সিস্টেম, এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা দেখতে থাকো এবং এই ভিডিওটার মধ্য দিয়ে এই জিপিএস সম্পর্কে তোমাদের আর কোনো তথ্য বাকি থাকবে না, সমস্তটাই তোমরা কিন্তু জানতে পারবে। এইটুকু আমি কথা তোমাদের দিচ্ছি। দেখো, জিপিএস, এই জিপিএস এর সম্পূর্ণ অর্থ কি? Global positioning system. এই জিপিএস এর গঠনটা কিরকম, যেটা তোমরা এই ছবিটা দেখলে বুঝতে পারবে। এই পৃথিবী, এই পৃথিবীকে কতগুলো কৃত্রিম উপগ্রহ দ্বারা নজরদারি চালানো হচ্ছে, এটাই কিন্তু অ্যাকচুয়াল জিপিএস এর মূল কথা। কতগুলো কৃত্রিম উপগ্রহ রয়েছে, সেই কৃত্রিম উপগ্রহগুলো কিভাবে নজরদারি করছে সেটা এবার বলবো। এই পৃথিবীকে মোট ছটি কক্ষপথ দ্বারা বেষ্টন করা হয়েছে। ছটি কৃত্রিম উপগ্রহকে দ্বারা সমগ্র পৃথিবীকে নজরদারির জন্য কয়টি, ছয়টি তোমার কক্ষপথের ব্যবস্থা করা হয়েছে এবং এই প্রত্যেকটি কক্ষপথে চারটি করে কৃত্রিম উপগ্রহ রয়েছে। মোট কতগুলো? চব্বিশটি কৃত্রিম উপগ্রহের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই চব্বিশটি কৃত্রিম উপগ্রহের মধ্যে একুশটি অ্যাক্টিভ ভাবে কার্যকরী থাকে আর তিনটি প্যাসিভ ভাবে কার্যকরী থাকছে। আর এই যে একুশটি অ্যাক্টিভ ভাবে কার্যকরী থাকছে, এই একুশটির যে অ্যাক্টিভ থাকার জন্য তার যে শক্তিটা দরকার সেটা পায় হচ্ছে সৌরশক্তি থেকে। এইটা হচ্ছে জিপিএস এর মূল গঠন। এবার আমরা আসবো এই জিপিএস আমাদের কি কি সুবিধা প্রদান করে বা জিপিএস এর গুরুত্বটা কি সেটা নিয়ে। অবস্থান নির্ণয়, জিপিএস ব্যবস্থার মাধ্যমে আমরা পৃথিবীর কোন স্থানের অক্ষাংশগত এবং দ্রাঘিমাংশগত যে অবস্থান সেটা সম্পর্কে অবগত হতে পারি বা জানতে পারি। নেক্সট কি? যান চলাচল। যান চলাচলের সুবিধার জন্য কিন্তু জিপিএস এর গুরুত্ব অপরিসীম, অর্থাৎ যান চলাচলের ক্ষেত্রে জিপিএস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নেক্সট, ত্রাণ ও উদ্ধার কার্য। দেখো, ত্রাণ এবং উদ্ধার কার্যতে জিপিএস কি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে পারে? কোনো একটা স্থানে ধরে নাও যে কোনো একটা বিপর্যয় হয়েছে, তো সেই বিপর্যয়ের যে লোকেশনটা সেটা গ্রহণের ক্ষেত্রে কিন্তু জিপিএস একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। নেক্সট আসবো সামরিক ক্ষেত্র। সামরিক ক্ষেত্রে কিভাবে জিপিএস তোমার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে? কখন বহিঃশত্রুর আক্রমণ হচ্ছে, সেই বহিঃশত্রুর আক্রমণকে রক্ষা করার জন্য, বহিঃশত্রুর আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য যে পরিকল্পনা, অর্থাৎ অ্যাডভান্স যে আমরা সেটা সম্পর্কে তথ্য, সেটা কিন্তু আমাদের জিপিএস দেয়। জরিপ কার্যের ক্ষেত্রেও কিন্তু জিপিএস এর একটা গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। আর হচ্ছে মৎস্য সংগ্রহ। দেখো মৎস্য সংগ্রহের ক্ষেত্রে কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে জিপিএস। কোন একটা স্থানে কোন জায়গায় মানে লোকেশনটা ট্র্যাক করার ক্ষেত্রে জিপিএস কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কিভাবে লোকেশন ট্র্যাক করে? যে তার যে লোক, আমি প্রথমেই বললাম যে অবস্থান নির্ণয়, যেখানটায় হচ্ছে অক্ষাংশ এবং দ্রাঘিমাগত যে বিস্তার সেটা বা অবস্থানটা, সেটা কিন্তু জিপিএস আমাদের দেয়। তো এই মৎস্য সংগ্রহের ক্ষেত্রে কোন জায়গাটায় মৎস্যটা বেশি রয়েছে, তার যে লোকেশনটা, তার যে অবস্থানটা, সেটাও কিন্তু জিপিএস কিন্তু দিয়ে থাকে। তো আজকের এই ভিডিওটা তোমরা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে স্কিপ না করে, তারা আশা করি জিপিএস সম্পর্কে একটা ধারণায় অবগত হতে পারলে। আর যাদের এই ভিডিওটি ভালো লাগলো তারা অবশ্যই কিন্তু একটা লাইক দিও, লাইক দিতে ভুলো না। আর চ্যানেলটিতে যারা নতুন এসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। Okay, thank you.